তৈরি করে নেব আম তেল। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আম তেলটা বানিয়ে নিতে পারবেন। ভালো থাকবে সারা বছর আর খেতে হবে দারুণ সুস্বাদু, কারণ এর গন্ধটা হবে সব থেকে বেশি সুন্দর। আর এটা খেলে কিন্তু অম্বলও হবে না, একটা সিক্রেট উপকরণ দেওয়ার জন্য। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই দুটো আম খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এটা কিন্তু আটিওয়ালা আম, কচি আমে আম তেল খুব ভালো হয় না আর নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তা আমি এরকম ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন, কিন্তু ছোট ছোট করে কাটলে আম তেলের গন্ধটা অনেক বেশি ভালো হয় আর আমের মধ্যে মশলাও খুব তাড়াতাড়ি ঢুকে যায়। দিয়ে দেবো 1 টিস্পুন নুন আর দেবো একটু হলুদ। খুব ভালো করে মাখিয়ে নেব, নিয়ে একটা কাগজের ওপরে ছড়িয়ে দেব। তারপরে 1 ঘন্টার জন্য রোদে রেখে দেবো। এই একবারই রোদে দিতে হবে, তারপর কিন্তু আর আম তেলটাকে রোদে দিতে হবে না। প্রথমবার রোদে দেবো কেন, এই নুন দেওয়ার জন্য আমের থেকে অনেকটা রস বেরোবে, সেই রসটা কিন্তু রোদে দিয়ে একটু টানিয়ে নিতে হবে। তো আমটা শুকোতে থাক, ততক্ষণে মশলাটা রেডি করে ফেলি। এখানে 2 টেবিল স্পুন সর্ষে, 2 টেবিল স্পুন মৌরি আর 5 ফোড়ন নিয়েছি 2 টেবিল স্পুন, আর দুটো শুকনো লঙ্কা। তো এগুলোকে ড্রাই রোস্ট করে নেব, তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো আপনারা চাইলে এর মধ্যে গোটা ধনে, গোটা জিরে এগুলোও দিতে পারেন 1 টেবিল স্পুন করে। আমি বেশি মশলা দিলাম না, 5 ফোড়নের মধ্যেই 5 রকম মশলা এমনিই থাকে, তাই 5 ফোড়নটা দিলাম। আর আলাদা আলাদা করে মশলাগুলো ভাজবো। এক একটা মশলা ভাজতে এক একটা টাইম নেয়। সর্ষেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো সর্ষেটা অল্প ভেজে দিয়ে দিলাম। তারপরে বাকি মশলাগুলো একটা একটা করে আলাদা আলাদা করে ভেজে ছড়িয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। একদম পুরো মিহি গুঁড়ো করব না, একটু আদা ভাঙা হবে এরকম গুঁড়ো করব। 1 ঘন্টা বাদে আমগুলো নিয়ে এসেছি। দেখুন ওপর লেয়ারটা একদম শুকিয়ে গেছে, একটু জল ভাব নেই। একটা কাচের বাটির মধ্যে নিয়েছি, এর মধ্যেই সব মশলাগুলো দিয়ে দেবো। দুটো আমের জন্য আমি 300 গ্রাম সর্ষের তেল নিয়েছি, তো হাফ হাফ করে তেলটা দেবো। তেলটা একটু গরম করে নিয়েছি, খুব বেশি পোড়াবো না, তাতে করে তেলের ঝাঁঝটা চলে যাবে, সর্ষের তেলের যে ঝাঁঝ আছে সেটা চলে নষ্ট হয়ে যাবে। তো তেলটা দিলাম, এবারে ভাজা মশলাটা দিয়ে দেবো, আর একটু শুকনো লঙ্কা আর অল্প নুন দেবো। তারপরে আবারও হাফ যে সর্ষের তেলটা আছে 150 গ্রাম, সেটা আবার গরম করে দিয়ে দেবো। তো এভাবে একবার আম তেল করে দেখবেন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আম তেলটা তৈরি হয়ে যাবে। আর এর স্বাদ আর গন্ধটাও দারুণ সুন্দর হবে। আর এটা কিন্তু নষ্টও হবে না, সারা বছর ধরেই আপনি ঘরে রেখে দিতে পারবেন। এর মধ্যে আরও দুটো মশলা অ্যাড করতে হতো, যেটা আমার এই সময় মনে পড়েনি প্রথম দিন যেদিন আম তেল তৈরি করছিলাম। তো 3 দিন বাদে যখন ভিডিও এডিট করতে বসলাম তখন মনে পড়লো যে আরে আমি তো আম তেলের মধ্যে দুটো মশলা আরও দিইনি। একটু এতে নুন দিতে হতো, নুনটা প্রিজারভেটিভের কাজ করবে। আর দেবো হিং। হিং দেওয়াতে এই আম তেলটা খেলে কিন্তু অম্বল হবে না। দেখুন এইটুকু হিং দিচ্ছি, আর ওই 2 টেবিল স্পুন মতো নুন দিয়েছি।
আর হাফ টিস্পুন হিং। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রেখে দেবো। এইভাবে আমতেল করে দেখবেন একটুও কিন্তু নষ্ট হয় না, আর গন্ধ আর স্বাদ দুটোই কিন্তু দারুণ সুন্দর হয়। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।